আসো মামনি আসো।
না, আমি যাবো না,
কচুরিপানা ফ্লাওয়ার দিব, কচুরিপানা।
আমার কোনো কিছু ফ্লাওয়ার লাগবে না।
আস না।
এই আকন্দ গাছ উঠাই নিয়ে যাবো, আকন্দ গাছ।
বাসায় চলো, বাসায়। আর জায়গা পাও না তোমরা ঘোরার জন্য, তোমরা
আসো না,
না আমরা পাই না, আসো।
ঘোরার জায়গা তো কম কিছু।
আরে আসো, আশেপাশের এরিয়া এক্সপ্লোর করতে হয় তো, আসো।
বাবা, এখানে রোদ লাগতেছে, ওটা একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট আছে, পিওর অক্সিজেন।
আমার তো ন্যাচারাল এনভায়রনমেন্ট লাগবে না।
যা দাদা এটা গেলে আবার
ওকে ঠিক আছে, লাগবে না বুঝলাম না, এখন আমরা চলে আসছি, আসো
না, আমি বাসায় চলে যাবো। আমি চিনি, আমি জায়গা চিনি, আমি নিজে নিজে বাসায় চলে যেতে পারবো। চাবিটা দাও, আমি জায়গা, তোমরা ঘুরো।
আরে
আসো না বাবা, আসো আসো বাবা।
এদিকে গেলে তোরা ধরবে, খাবে।
এই বিসমিল্লাহ করে আর আসতে না ভয় বেশি লাগে না, আমি তো আসছি।
না
আল্লাহ, আমরা আগে গ্রামে গেলে এরকম জায়গা কত
আরে আসো, আরে আসো তুমি।
একটা ছেলে ইয়া গাছ ইয়া করতেছে, কাটতেছে খেজুর গাছ।
কত করতে পারি।
এই এর লগে কথা বলবো, কথা বলে এর থেকে ফোন নাম্বার নেবো, এরপরে কল দিয়ে দেখি এবার খেজুর রস খাইতে পারে কিনা। এখানে মোটামুটি পনেরো বিশটা খেজুর গাছ আছে, বুঝছো?
আরে আসো না।
না,
কালকে বের আমি দেখলাম।
হ্যাঁ
আর ওর ওখানে যাইতে হবে না কাদা, তুই এখানে একা থাকবি জঙ্গলের পাশে, রিস্ক আছে তো, হঠাৎ খেয়াল অ্যাটাক দিবে না, তুই এলাকাতে তো অ্যাটাক দিবে সামনে।
আমি চলে যাবো বাসায়। না দিবে না।
ওই লোকগুলা বলবো যে তুমি একা কোন জায়গা থেকে একা একা এদিকে আসো।
আসো।
কি সুন্দর মনে হইতেছে আমরা গাজীপুর গ্রামে এক্সপ্লোর করতে আসছি, নানার বাড়িতে এসে পড়ছি মনে হইতেছে।
কত কত সুন্দর
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আর এখান থেকে বললে মানুষ কি ইয়ে যাবো, মরে যাবো? এটা একটা
নাপাক হয়ে যাবে।
নাপাক হইলে আবার পাক হওয়া যাবে।
কি?
আমি তো ধরছি, আমি যেখানে ধরে রাখছি, এরপরে তো আর এখানে তো কোনো ভয় লাগার কথা না।
সইরা সরা আসো।
যাও সামনে।
আমি আমার ব্যালেন্স ঠিক রেখে এ করতে হবে না, আর আমি বলবো তো তুই পড়বি, এটা তো
আসো
এখানে সমস্যা নাই তো।
bro, just do a lap.
এইভাবে এইভাবে করতে করতে কত
Wow, bravo bravo bravo,
আমি একলা বাইরে হলেও আমি
you can do it and you have done it.
আমি একলা বের হলেও এর থেকে ভালো ভালো জায়গায় যাইতে পারি।
আর এটা গাদা লেখি সাথে তো হুজুররা এখানে বিকালবেলা এসে এখানে হাঁটাহাঁটি করে, টাইম পাস করে, এত সুন্দর একটা।
আরে এটাতে আমার কতদিন যাবত আসতে ইচ্ছে করতেছে।
আর আমরা
কি আজকে লাঠি নিবা না?
হ্যাঁ
এই যে এই যে এই যে লাঠি, এই যে লাঠি,
এগুলো তো এগুলো তো কাঁচা।
ও এগুলোই তো তোকমা।
তারপর একটা নেই এখান থেকে।
হ্যাঁ মোটা দেখে তুমি নাও,
কইব হেরা, আচ্ছা হেরা বুঝলাম না, হেরা ঘোড়া সহ।
আর আমি আমার জন্য একটা দাও। আরে এইখানে তো এই গাছটি আছে, ফার্ন।
না ধরো ধরো ধরো,
আমার আমার একটা ফার্ন দিও, আরেকটা নাও বেবি। এ এরা এই জায়গাটা ভাঙছিলাম কিন্তু নিতে পারি।
এরা এই যে এখানে সবজি টবজি করবো, যার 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 মতো করে ফার্মার দিয়ে ঘেরাও টেরাও দিয়ে আস্তে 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 প্রিপারেশন নিচ্ছে।
হুম হ্যাঁ ঘেরাও দিতেছে।
কোনটা তোমার?
না দাও
সবার হাতে একটা একটা দাও।
না, এই দাও, প্রোডাকশন হিসাবে রাখ। বেবি কোনটা নেবে? ধরো, এগুলো তো লাগবেই।
শুরু করো। কি ধরা দিল ওটা?
হ্যাঁ লাঠি
হুম, ভারী লাঠি যত হবে তত পিঠা দিতে সুবিধা হবে।
একটা নে, লাঠি নে। যন্ত্রণা
তোর এই পিঠায় নিলাম, তোর লাগে আমার এখানে আসা লাগে।
চুপ।
আমার ইয়াটা আমি কই ফালাই দিলাম,
গো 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 বেবি আগে যাও। কোন দিকে? তুমি তো রাস্তা চিনো।
তুকমার তুকমার গাছটা তো ফালাই দিলাম।
আমি চিনি, আমি ভুলে গেছি।
বড় ব্যাগ না হইলে
আচ্ছা এখান থেকে নিয়ে নাও।
যাওয়ার সময় নিব।
আমি একটা এইসব গাছ নিব। আর কচু কচু কচুটি কেটে নিয়ে গেলে তো আমরা খাইতে পারি।
এই না, এদিক দিয়ে না, রং সাইড।
ওয়াও কি সুন্দর ফ্লাওয়ার। না না,
না না ঠিকই আছে, ওইটা আর একটা ট্র্যাক। টেন্টের, আমরা তো টেন্টের দিকে যাবো না,
কেন
মাঠে দুইটা দুই দিকেরই আছে, টেন্ট তো ওদিকে।
কই যাইতাছো?
টেন্টে যেতে চাইতেছি তো।
হ্যাঁ
না আমি যাবো না টেন্টে, দূর।
আরে ওই যে না,
তো তাহলে টেন্ট গেলে ওদিক দিয়ে আমাদের টান করতে হইব, ওদিক দিয়ে।
না আমি যাবো না,
আচ্ছা তাহলে ওই একটু ইয়ার লাগা রসগোল্লার কথা কই।
রসগোল্লা।
যাও।
তুমি যাও না আগে, তুমি আগে যাও।
আমাদের বাড়িতে একবার আসছিল চিটাঙ্গে এসে প্রথমে খেজুরের রস বেচতো গার্মেন্টসের সামনে।
হুম হুম,
হ্যাঁ সকালবেলা আড্ডা নিয়ে গার্মেন্টসের সামনে বয়ে বেচতো।
Oh, it's just one step.
বড় করে এই শোনো, আজ বুঝছি তুমি ব্যাকে আসো, বুড়া মানুষের মতো হাঁটে।
কত সুন্দর রাস্তা বানিয়ে রাখছে এখানে।
তোর দেখে তো তো ফালতু জায়গায় নিয়ে আসছে, আবার এত কথা বলে।
আরে এগুলো
এই অ্যাডভেঞ্চার সব সবসময় জঙ্গলে হয় এবং এই ধরনের ইয়া জায়গায় যারা এই যারা ডিফেন্সে যারা কমিশন অফিসার পদে ঢুকে এদেরকে যে কত জায়গায় নিয়ে যায়, কত ইয়া জায়গা ডেঞ্জার জায়গা,
আমি তো অ্যাডভেঞ্চার করতে ইচ্ছুক না,
নেভিতে বলছিলে না ঢুকবা?
আমি কোথাও ঢুকবো না।
এরকম ইয়া গ্রামের ফিল্ডে, পাহাড়ের ফিল্ডে নিয়ে ইয়ে করে দিবে।
পাহাড়ে জঙ্গলে খালে বিলে।
আচ্ছা তুমি সামনে যাও, এই তুমি সামনে যাও। তাহলে ও ওকে দিছো, ভিতরটা দিছো সবার আগে, তাহলে তো হবে না, যাও।
বেবি স্টেপস দাও, তাহলেই তো হবে। You need to overcome your fear.
ওই রসগোল্লা দিয়ে গেল গিয়া।
আচ্ছা যাও না তুমি, গিয়ে দবাইতে পারি।
কই যাবো?
ট্র্যাক ট্র্যাক ট্র্যাক, এটা ট্র্যাকটা আছেই।
আমি বলছি টেন্টে যাইতে।
আচ্ছা আমি সামনে যাই যে।
এদিক দিয়ে হুজুররা আসে তো দেখি,
ও এদিক দিয়ে হুজুর আছে, মুজুর আছে,
তিন চারজন।
দাঁড়া আমি সামনে যাই।
এখন আমি সামনে এসে বসি, এখন আমি
এখানে অনেক ফার্ন, ফার্নের চারা আছে। আমি দুইটা চা ফার্নের চারা নিব। উ এই কালো পিঁপড়াটি তো ভালোই কামড় দেয়, আমার তো ভালোই কামড় দিতেছে।
নোটটা রাখো।
এই মরাটার মধ্যে কালো পিঁপড়া, খালি একটু পর পর পিঁপড়া বাড়িতেছে।
তাইলেই কামড়াবে না।
আরে আমার হাতের মধ্যে ঢুকিয়ে কাঁদতাম। এই যে এই স্টিকটার ভিতরে, মরা স্টিকটার ভিতরে। এ এটা কি গাছ? এতগুলা গরু কোন দিকে যাব আমরা?
এখানে তো কমই ঘাস।
ওই যে মানে কেটে ফেলছে কদিন আগে, এখানে ওরা কেটে কেটে এখানে রাখতো না, টাল দিত না কতগুলো লোক, এগুলো আবার কেটে একদম পরিষ্কার করে ফেলছে।
হ্যাঁ, ও
প্রচুর খেজুর গাছ এটা ভিতরে বুঝলাম না।
গরুদের মজা।
ও লোকটা ভিতরের দিকে গেছে, আচ্ছা ওরে গিয়েই ধরি, বুঝছো, লোকটা গিয়েই ধরি। তুমি তো যে যে ভিডিও করতেছো ম্যারাথন ভিডিও, এতে স্পেস আছে নাকি?
ঠিক আছে, ধরবে।
Seven minutes only. এই আকন্দ গাছ বুঝছো, এটা দিয়ে টেনে কি হয় ভুলে গেছি এখন।
এত কাটা লাগতেছে পায়ের মধ্যে।